আপনার কাছে জানতে চাই ঘুষ দিয়ে পাওয়া চাকরির বেতন হালাল নাকি হারাম আপনি যদি সেই যেই চাকরিটা গ্রহণ করেছেন চাকরি গ্রহণের ক্ষেত্রে ঘুষ দেওয়া নিঃসন্দেহে হারাম সন্দেহ নাই আর যদি এমন কোনো জায়গা হয় যেখানে সব অযোগ্য লোক দিয়ে ভরে গিয়েছে এবং সে একজন মাত্র ভালো লোক ইউসুফ আলী ইসলামের মতো নিজের ব্যাপারে কনফিডেন্স আছে এবং এ জায়গায় সে গেলে পুরো জাতির বড় একটা খেদমত হতে পারে নিজস্ব আলাদা কোনো ধান্দা নাই। ব্যক্তি কোনো স্বার্থ নাই এরকম হলে কোনো একজন মুফতি সাহেবের কাছে পরামর্শ করে সেই রকম কিছু ক্ষেত্রে সামান্য ছাড় দেওয়া হয় যেমন পাসপোর্টও হয় না ঘুষ ছাড়া ভিসাও হয় না অনেক ক্ষেত্রে ঘুষ ছাড়া এনআইডি কার্ডের পরিবর্তন হয় না অনেক সময় ঘুষ ছাড়া কিন্তু এ সমস্ত ক্ষেত্রে বলা হয় যে ঘুষ তো হারাম হারামই হারাম হালাল হয় না তবে আশা করা যে আল্লাহ মাফ করে দিবে যেহেতু তোমার ওজোর আছে এরকম ওজোর থাকলে ভিন্ন কথা ওজোর না থাকলে স্বাভাবিকভাবে ঘুষ দেওয়া হারাম সন্দেহ নাই এর কারণে পাপি হবে এতেও সন্দেহ নাই তবে সে যদি এই চাকরির যোগ্য হয় এবং নিয়মিত সে কামাই রোজগার করে এভাবে যে সে তার শ্রমও দিচ্ছে সব কিছু ঠিকভাবে মেনটেন করছে খালি ঢোকার সময় ঘুষ দিয়ে ঢুকেছে প্রতি মাসের বেতন হারাম হবে না মাসিক বেতন হালালি থাকবে তবে ঘুষ দেওয়াটা হারাম হয়েছে এর জন্য তাকে অবশ্যই তবা করা লাগবেই লাগবে কিন্তু শুরুতে হারাম বলে গোটা জীবনে সবই তার জন্য নিষিদ্ধ থাকবে বিষয়টা এমন না বরং সে যদি যোগ্য হয় এবং শ্রম ঠিকমতো দেয় তাহলে মাসিক ইনকাম যেটা আসবে সেটা তার জন্য বৈধ হবে হ্যাঁ আপনার কাছে জানতে চাই স্ত্রী ছাড়া একজন পুরুষ কতদিন প্রবাসে থাকতে পারবে যতদিন পর্যন্ত গুনাহে লিপ্ত হওয়ার সমূহ আশঙ্কা দেখা না দেবে স্বামীর নিজেরও স্ত্রীরও স্ত্রীর দিন রক্ষা করাও স্বামীর ইমান দায়িত্ব নয়তো বিয়ে করেছে কেশের জন্য বিয়ে করেছে খালি পেটের খাবার দেওয়ার জন্য না শরীরে কাপড় দেওয়ার জন্য না বরঞ্চ জান্নাতের সফরে সঙ্গী হওয়ার জন্য তাহলে নিজের ইমান এবং স্ত্রীর ইমান নিজের তাকোয়া স্ত্রীর তাকোয়া নিজের আখলাক স্ত্রীর আখলাখ যতদিন পর্যন্ত সে বোঝে কারণ প্রত্যেকে নিজের স্বাস্থ্যের ব্যাপার স্ত্রীর স্বাস্থ্যের ব্যাপারে অবগত আছে যে দুই দিন না চার দিন এক সপ্তাহ না দুই সপ্তাহ এক মাস না দুই মাস প্রত্যেকের জানা আছে যে যেই কয়দিন পর্যন্ত গুণ হবে না বরঞ্চ গুণামুক্তভাবে ইনশাল্লাহ কাটিয়ে দেওয়া যাবে যাবে এর চাইতে যদি বেশি থাকতে হয় তাহলে সেই ক্ষেত্রে এক এক অবশ্যই হবে হলো হয়তো স্ত্রীকে নেওয়ার ব্যবস্থা করতে হবে যাতে করে গুণামুক্ত জীবনযাপন করতে পারে অথবা আল্লাহ রসুল সাল্লাহ যে বিকল্প দিয়েছেন রোজা রোজা রোজার মাধ্যমে নিজেকে পবিত্র রাখবে এবং আরও যত উত্তম পদ্ধতি আছে বুজুর্গদের সহবত এখতিয়ার করা বেশি বেশি জিকির করা তেলাওয়াত করা এভাবে স্বামী এবং স্ত্রীর উভয় যদি গুণা থেকে বাঁচতে পারে তাহলে সেই ক্ষেত্রে একটু লম্বা ছাড় পেতে পারে তবে এটাও মোটেও উচিত হবে না উত্তম হবে না প্রমোটযোগ্য হবে না বরঞ্চ স্বামী আর স্ত্রী একসাথে থাকবে কারণ স্ত্রী এই শব্দটাই কোরআনে ব্যবহার করেছে সাহিবা সাহিবা মানিয়ে হলো সঙ্গিনী সঙ্গিনী তো যদি সঙ্গে না থাকে সঙ্গিনী হয় কীভাবে নবী জিহাদে যাওয়ার সময় পর্যন্ত স্ত্রীকে সঙ্গে নিয়ে গিয়েছেন লটারি করে করে বিভিন্ন সময় বিভিন্ন জনকে নিয়েছেন তাহলে আল্লাহনবী যদি এত সতর্কতা অবলম্বন করতে পারেন এক্ষেত্রে আমরা গাফেল হওয়া মোটেও উচিত হবে না